নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নিয়ে নিয়েছি চিমুড়ের বিচি। চিমুড়ের বিচি দিয়ে মাছের মাথা দিয়ে আর ছোটো মাছ দিয়ে একটা রেসিপি করব। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন চিমুড়ের বিচিটা চুলে নেব। এখন চিমুড়ের বিচিটা চুলে নেব। মাছের মাথাগুলা ভাজার জন্য এখন দিয়ে দিব তেল। এখন মাছটা দিয়ে দিব। দিয়ে দিব হলুদ, লবণ। এখন মাছটা ভেজে নিব। ছোটো মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন পুরনোর জন্য দিয়ে দিব সরষের তেল, তেজপাতা, পেঁয়াজ। এখন জলটা দিয়ে দিব। চিমুড়ে বিচিগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ, দিব জিরা। জিরাটা বাটা হয়ে গেছে, এখন উঠে নিব। বেটে নিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এখন উঠে নিব। বেটে নিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বাটা হয়েছে, এখন উঠে নিব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, জিরা বাটা, দিয়ে দিব মাছ। চিমুরের ডালটা ছোটো মাছ দিয়ে মাছের মাথা দিয়ে কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।